সবই লুকিয়ে থাকে এই নতুন ব্যবস্থা তৈরি করার পক্ষে যে শিল্প কাজ করে চলে তাদের কলমে, তাদের শিল্পে, তাদের উপস্থাপনায়। এখন সেখানে যখন মানুষের এই অনুভূতি বুঝতে অসুবিধে হয় যারা এই বিষয়টা নিয়ে কাজ করছে তাদের, তারা যখন মানুষের বেদনা ধারণ করতে না পারে তখনই সেই শিল্প বিপন্ন হয়। হয়তোবা সাময়িকভাবে আমরা যে অবস্থায় দাঁড়িয়ে আছি সেখানে আমরা যারা কাজ করছি তারা হয়তো মানুষের মধ্যে মানুষের যে বেদনা, মানুষের যে প্রয়োজন, মানুষের যে চাহিদা, television, mobile phone, internet, A I প্রযুক্তি, এগুলোকে যখন ব্যবহার করছে যে এই অবস্থানটাকে বজায় রাখার জন্য, ঠিক তখনই সমাজের ভেতরে এই ব্যবস্থার যে চাপ, এই ব্যবস্থার যে কুদিক, যে খারাপ দিক, সেই খারাপ দিকগুলোকে সরিয়ে একটা নতুন সমাজ ব্যবস্থা তৈরি করার পক্ষে যে শিল্প কাজ করে চলেছে মানুষের অনুভূতির মধ্যে ঢুকে, সেই ধারা যখন দুর্বল হয়ে যায় তখনই এই বিপন্নতা এসে হাজির হয়। কারণ তারাই মানুষ মুক্তির দর্শন দেখায়। এই ধারাই আগামী যে নতুন সমাজ ব্যবস্থা আসবে তার যে স্বপ্ন, সেই স্বপ্ন মানুষের মধ্যে একটু একটু করে তৈরি করে, তাদের অনুভূতিগুলোকে ধরে, তাদের অসুবিধাগুলোকে ধরে।